এই প্রিন্টগুলো পরার না অনেক দিনের ইচ্ছা ছিল জানো তো, তা নিজের জন্য দুটো নতুন শাড়ি কিনে নিলাম।
You had me at low.
কলা থাকলে দিও ওকে।
কলা তো প্রচুর আছে।
হ্যাঁ।
প্রচুর।
বাবা ঠিক আছে না?
হুম।
বাবা খাবার বের হচ্ছে।
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে রবিবার আর ঘড়ির কাটাতে বাজে এখন 9:10। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে দেখো একটু অন্যরকমই শুরু করলাম ব্লগটা। আগেই কেনাকাটা যা করেছি সেগুলোই তোমাদের সাথে আগে শেয়ার করব। আর সকালবেলা ছেলে তো বেরিয়ে গেল, একটু বোলপুরে গেল বন্ধু বান্ধবদের সাথে। আজকে সারাটা দিন দেবনাথবাবু, আমি আর স্যাম তো রয়েছে একা। তা কি করবো, ভালো লাগছে না, ছেলে বেরিয়ে গেছে, রবিবার একটু রান্না বান্না করবো। ও না থাকলে না রান্না বান্না একদম করতে না গা লাগে না জানো তো। বেড বাটার করে দিয়েছি আর একটু চা করে দিলাম, ও খেয়ে চলে গেল। 10টায় ট্রেন আছে হাওড়া থেকে, সেই জন্য তাড়াতাড়ি গেল। ভালো লাগছে না, ছেলে না থাকলে আমার একদম মন টেকে না ঘরে। থাকতে তো হবে, আর তোমার খাওয়া দাওয়াও করতে হবে, রান্না বান্নাও করতে হবে সবটাই। তাই ভাবলাম মেয়ের বাড়িতে সেদিনকে গেছিলাম না মনাকে দিতে শুক্রবার দিন, তো ওখান থেকে ওরা একটা যা এরকম শাড়ির ব্যবসা করে জানো তো, শাড়িগুলো দেখে না আমার বেশ পছন্দ হলো জানো, দুটো কিনে নিয়ে এসেছি। তো সেদিন থেকে তোমাদের সাথে শেয়ার করবো করবো করে আর করাই হয়নি, পুজো টুজো সমস্ত গেল, একদম মাথা থেকে বেরিয়ে গেছে। তাহলে আজকে শুরুতেই আজকে তোমাদেরকে শাড়িগুলো দেখাবো, তারপরে রান্নাবান্না যা আছে রবিবার দিনকে সেইটুকুই করবো দুজনের জন্য। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই প্রিন্টগুলো পরার না অনেক দিনের ইচ্ছা ছিল জানো তো, তা নিজের জন্য দুটো নতুন শাড়ি কিনে নিলাম। অনেকদিন পরেই শাড়ি কিনেছি বলতে পারো, সেই পুজোয় কেনাকাটা করেছি, আর তো সেরকম করে শাড়ি কেনাও হয় না। আর এরকম সুতির মানে শাড়ি থাকলে অনেক কাজে লাগে, আর আমি তো পুজো দিতে গেলে আমার শাড়ি লাগে, ওই জন্য দুটো এরকম সুতির শাড়ি কিনে নিয়েছি। তো তোমাদেরকে খুলে একবার দেখাই। আর দাম না খুব একটা বেশি না জানো তো। আর এই পাড়ের শাড়িগুলো আমার একদমই পরা হয়নি, এরকম পাড় বসানো আছে দেখো। একটা লালের মধ্যে নিয়েছি, লাল তো আমার সবসময় ভালো লাগে। আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই লাল কালারটা একটুখানি বেশি পছন্দ তাদের, লাল দেখলে যেন থাকাই যায় না, তাই না? তো এরকম দুটো শাড়ি নিয়েছি।
এরকম দুটো, মানে লালটা নিয়েছি এরকম, আর চারিদিকে না এরকম পাড় বসানো, দেখো শাড়িগুলো। আর গরম পড়েছে যা, গরমের সময় এরকম একটু হালকা পাতলা শাড়ি হলে বেশ ভালো লাগে কিন্তু। একটা লাল, এই দেখো ক্যাটলগটা এরকম দেওয়া রয়েছে। আর একটা এরকম সি গ্রিনের মধ্যে নিয়েছি, এই কালারটাও বেশ মানে পরা হয়নি, নতুনত্ব লাগলো কালারটা বেশ আমার কাছে, মানে আমি তো এই কালার পরিনি সেই জন্য। এই প্রিন্টগুলো বেশ ভালো লাগে পরলে। আর রংটা না যতবার ধোবে ততবার নাকি রংটা বেশি আরো গাঢ় হয় জানো এই শাড়িগুলো। এরকমই তো বললো মানে আমার মেয়ের যা। এই শাড়িগুলো একটু ফলস পাল লাগিয়ে নেবো জানো, ফলস পাল লাগিয়ে এগুলো একটু সেলাই করে নেবো, তাহলে একটু ভালো লাগবে দেখতে। এই দেখো, আর এটা কিন্তু ভেতরে রয়েছে। কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও দুটো শাড়ি। এই যে দুটো শাড়ি কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। দেবনাথবাবু বাজার নিয়ে আসলে রান্নাবান্না করবো আজকে রবিবারে। সকালে স্যাম বিস্কুট খেয়েছে, আর আমি আর ছেলে তো চা বিস্কুট খেয়ে নিয়েছি। নিজের জন্য এখনো কিছু ব্রেকফাস্ট বানাইনি, তো চলো কি খাই দেখি, তারপর রান্নাবান্না সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। জানলা কি খুলবো, এত রোদ আসে না ঘরে, জানলা খোলাই যায় না, খুব রোদ আসে, ওই জন্য তো জানলা দিয়ে রাখতে হয় জানো তো। সকালে নিজের জন্য ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি, 9:30টার উপরে টাইম হয়ে গেছে। তো ওই যে চটজলদি বানাতে গেলে একটুখানি ডিম আর ব্রেড অমলেট বানাবো, তার জন্য দেখো 2 পিস ব্রাউন ব্রেড নিয়ে নিলাম, একটুখানি হালকা সেঁকে নেবো, একটু অন্যরকমভাবে বানাবো। চলো একটা ডিম নিয়ে নিলাম, দেবো একটা কুচানো পেঁয়াজ, একটু গোলমরিচের গুঁড়ো, একটু বিট লবণ, এর মধ্যে একটুখানি দুধ দিয়ে দেবো, একটু কুচানো ধনে পাতা, ব্যাস। ব্রেড দুটো একটু হালকা করে একটু সেঁকে নিয়েছি দেখো, দিয়ে দেবো অল্প একটু বাটার। দেখো এবার দুধ আর ডিম দিয়ে যে এটা গুলে রেখেছিলাম ডিমটা এবার দিয়ে দিলাম।
দেখো আমার ব্রেকফাস্ট একদম রেডি হয়ে গেছে। এটা একটু দুধ দিয়ে ডিমের অমলেট, মানে ব্রেড অমলেট বানিয়েছি, আর একটা জুস বানিয়ে নিয়েছি। কিন্তু এটা কি দিয়ে বানিয়েছি যদি তোমরা জানতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এই যে ব্রেকফাস্ট নিয়ে 10টা 15 হয়ে গেছে, চামচ দিয়ে খাবো না। দিদিমাকে ছোটোবেলা বলতে শুনেছি জানো তো, অনেক গুরুজনদের মুখেও শুনেছি এই কথাটা, যে সকালের ব্রেকফাস্ট নাকি রাজাদের মতন করতে হয়। সকালের শুরুটাই যদি থাকে হেলদি খাবার বা প্রোটিন খাবার, তাহলে কিন্তু সারাদিন আমরা ফুল এনার্জি নিয়ে সংসারে কাজকর্ম করতে পারি। আর দুপুরের লাঞ্চ বা ডিনার একটু হালকা হলেও কোনো অসুবিধা নেই। মানে প্রত্যেকদিন যদি আমরা ব্রেকফাস্টে একটা করে ডিম খেতে পারি, তাহলে দেখবে সারাদিন কিন্তু আমি অনেকটা প্রোটিন, অনেকটা ভিটামিন ডি পেয়ে যাচ্ছি এটা দিকে। তা চলো পরে কথা। কটা বাজে জানো এখন?
বাজুক যে কটা বাজে।
হ্যাঁ, এত বেলায় রান্না করে খাবো কখন তাহলে?
তাহলে কি করো, আমি কাজ সারবো তবে তো আনবো।
আমাকে বলতে আমি বাজারে চলে যেতাম,
হ্যাঁ হ্যাঁ।
ছেলে নেই বাড়ি। 1টা বাজে এই রবিবারে এখন রান্না বান্না করতে আসলাম। দেবনাথ বাবু এই সবে বাজার নিয়ে আসলো। তা আজকে রবিবারে দুপুরে কি বানাবো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু স্যামের মাংস ভাত একসাথে। সানডে স্পেশাল বানাবো হচ্ছে চিকেন কিমা পোলাও। তা আমি যেভাবে বানাবো সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। তা চিকেন কিমা পোলাও বানানোর জন্য দেবনাথবাবুকে বলেছিলাম যে যখন চিকেনটা নিয়ে আসবে আসার সময় দোকানে বলবে একটু কিমা করে দেবে। কিন্তু ওই যে কার কে কার কথা শোনে বলো তো, বললো দোকান থেকে করে দেয়নি না ভিড় এরকম একটা বলছিল, অজুহাত দিচ্ছিল আর কি, হয়তো সময় মতন করে নিয়ে আসতে পারিনি। তা আমি তো বাড়িতে সেরকম ধারালো কিছু ছিল না যে আমি চিকেনটাকে কিমা করতে পারি, সেই জন্য আমি আমার মতন করে ওটাকে তৈরি করে নিয়েছি। মিক্সার জারের মধ্যে বোনলেস চিকেন, ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে একটু পেস্ট করে নিয়েছি। ওটা কড়াইতে দিলে না একদম কিমার মতনই হয়ে যাবে। তারপর সব উপকরণ ওখানে গুছিয়ে নিয়েছি। তা দেখো কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর তেজপাতা। ভালো করে ওটা ভাজা ভাজা হয়ে গেছিলো। তারপরে চপারে আমি একটা মশলা করে রেখেছিলাম। মশলার মধ্যে দেখো 4খানা পেঁয়াজ, আদা, রসুন ভালো করে চপ করে নিয়ে ওটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু এখন ভাজা ভাজা করে নিতে হবে। আর গোবিন্দভোগ চালের পোলাওটা বানানোর জন্য গোবিন্দভোগ চালটা আমি এক বাটি চাল জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে কি করেছি বলো তো, ওটা জল ঝরাতে দিয়ে দিয়েছি ঝুড়ির মধ্যে। পেঁয়াজটা দেখো একদম ভাজা ভাজা হয়ে গেছে। চিকেন কিমাটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে যত ভালো করে এটা কষানো যাবে ততই দেখবে কিমার মতন কিন্তু একদম রেডি হয়ে যাচ্ছে। এর মধ্যে আদা রসুন বাটা আছে, সেটা দিয়ে দিলাম 1 চামচ মতন। আর এমনিতে রসুন আর আদা কিন্তু আমি একসাথেই চপ করে দিয়েছি অনেকটা মতন, ওই জন্য মশলাটা একটু কম দিলাম। এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করবো। এর মধ্যে দিলাম হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, অল্প ধনের গুঁড়ো আছে, দেবো একটু জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, দেবো স্বাদ মতো নুন। এবার এগুলো ভালো করে চিকেনের সাথে কষিয়ে নেব।
দিয়ে দেবো কালার লঙ্কার গুঁড়ো। সম্পূর্ণ মশলা কিন্তু আমার শুধু ঘি গরম মশলা পরে অ্যাড করবো। এটা একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপর গোবিন্দভোগ চালটা আমি ধুয়ে রেখেছি জল ঝরাতে, সেটা দিয়ে দেবো এর সাথে। এদিকে কিন্তু আমি গরম জল দেখো বসিয়ে দিয়েছি। এই বাটি মেপে এক বাটি চাল নিয়েছি, ওই জন্য দু বাটি জল গরম করতে দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার চিকেনটা কিন্তু মশলার সাথে ভালো মতন কষে গেছে। এবার চাল দিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে নেবো। চিকেনের কিমাটা মশলার সাথে কিন্তু ভালো মতন কষে গেছিলো। তারপরে দেখো ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে এবার চাল চিকেন সমস্ত কিছু ভালো করে কিন্তু কষাতে হবে। যত ভালো করে কষানো যাবে ততই কিন্তু পোলাওটা ঝরঝরে হবে। তা দেখো এবার ভালো করে শুধু কষাতে হবে, নিচে যাতে লেগে না যায় ওই জন্য কন্টিনিউ কিন্তু এটা নাড়তে হবে। ঘি গরম মশলাটা আমি একটু পরে অ্যাড করবো ওর সাথে, মানে জল দেওয়ার আগেই দিয়ে দেবো। তা দেখো স্বাদ মতন মিষ্টি কিন্তু অবশ্যই দিতে হবে, মিষ্টি ছাড়া কোনো রান্নাই কিন্তু স্বাদটা ব্যালেন্স করা যায় না। ওই জন্য ব্যালেন্সের জন্য কিন্তু আমাকে চিনি দিতে হবে। এমনি যদি নিরামিষ পোলাও বানাতাম তাহলে কিন্তু মিষ্টির ভাগটা একটু বেশিই দিতে হতো, কিন্তু এইখানে আমি মিষ্টিটা একটু কমই দিলাম যাতে মানে মশলার স্বাদটা সব কিছু ঝাল মিষ্টি সব কিছু যেন ঠিকঠাক পারফেক্ট হয়, সেই জন্য 2 চামচ মতন চিনি দিয়ে দিলাম। তারপরে দেখো গরম জল ওখানে করে রেখেছি। গরম জলটা দেওয়ার আগে আমি এর মধ্যে পরিমাণ মতন কিন্তু আমি গরম মশলা দিয়ে দিলাম, শাহি গরম মশলাটা। তারপরে একটু ঘিও অল্প করে দিয়ে দেবো। পোলাও মানে একটু তো ঘি দিতেই হবে, তা তেলটা তো আমি দিয়েছি সেই জন্য ঘিটা অল্প করে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন মশলা গরম মশলা ঘিটি সব সমেত কিন্তু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি দেখো 4খানা মতন কাঁচা লঙ্কা নিলাম, সেটাও কিন্তু ওর মধ্যে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার একটা ফ্লেভারটা পোলাওর মধ্যে খুব সুন্দরভাবে আসার জন্য। তো এবার কষিয়ে নিয়ে ব্যাস জল দিয়ে দেবো। ওখানে জল তো আমি মেপেই দিয়েছি, সেই জন্য কোনো অসুবিধা নেই। দেখো একদম ঝরঝরে মতন করে কিন্তু পোলাওটা কষিয়ে নিলাম। নিয়ে এবার গরম জলটা দিয়ে ব্যাস ঢেকে রাখতে হবে, গ্যাসটা একটু কমিয়ে দিয়ে। তো চলো হয়ে যাওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি। একটা দিয়েই খাবে আজকে অনেকটাই, দুটো আছে।
যা বানাই তাই খাবো, দাও। অত চাপ কি চাপ নেওয়ার নেই তো। কী বানিয়েছি দেখি?
চিকেন কিমা পোলাও। যত রেখে দেবো একটু ঝরঝরে হয়, পোলাও একটু সাথে সাথে খাওয়া যায় না, একটু না ওই তো অল্প ছিল শসা তাই কেটে নিলাম।
চিকেন কিমা পোলাও। শশা স্যালাডটা কাটুনি? কই
এই তো তুমি চোখে কম দেখো নাকি?
চশমা নেবো।
চিকেন কিমা পোলাওটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আমি কিন্তু আমার মতন বানানোর চেষ্টা করেছি, তোমরা কীরকমভাবে চিকেন কিমা পোলাও বানাও আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আজকে খাবার টেবিলে খেতে বসে ছেলেকে কিন্তু ভীষণ মিস করছি, একদমই ভালো লাগছে না, কিন্তু খেতে তো হবেই বলো। ওকে ফোন করেছিলাম, ও বললো পৌঁছে গেছে, ও খাওয়া দাওয়া করবে দুপুরবেলা। তা আজকে রবিবারের একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো।